সিরামিক্সের প্রোডাক্ট দেখলেই আমাদের মেয়েদের মাথা নষ্ট হয়ে যায়, কোনটা রেখে কোনটা নেব। তার উপর যদি ডিসকাউন্ট থাকে তাহলে তো কোনো কথাই নাই। আজকে আমি চলে এসেছি উত্তরার Gramsico তে, যেখানে চলছে up to sixty percent discount সকল ধরনের সিরামিক্স প্রোডাক্টের উপরে। এইখানে এখন ডিসকাউন্টে মাত্র একশো টাকা থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন। সুন্দর সুন্দর মগ পেয়ে যাবেন মাত্র দেড়শো থেকে দুশো টাকায়। রাইস প্লেট পেয়ে যাবেন মাত্র দুশো টাকা থেকে। আর বিভিন্ন ধরনের ইউনিক আইটেম তো রয়েছেই।
আমরা এখন আছি Gramsico তে, যেখানে চলছে up to sixty percent discount. Gramsicoর অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা চার নাম্বার সেক্টর, রোড নাম্বার হচ্ছে সেভেন, হাউস নাম্বার হচ্ছে সেভেন্টি নাইন বাই এ। উত্তরা আড়ংয়ের অপোজিটে ব্যাংক এশিয়ার নিচেই পেয়ে যাবেন Gramsico এই শোরুমটি।
তো ডিসকাউন্ট অফারে কোন প্রোডাক্টের কেমন দাম পড়ছে চলেন দেখে আসি। এই পিকেল স্পুনের রেগুলার দাম ছিল একশো আশি টাকা, এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। আর এগুলোর মধ্যে কিন্তু কালারের অনেক ভ্যারাইটি রয়েছে। আর টার্কিশ ছয় পিসের এই ছোট ছোট কাপ আর সসারের প্রাইস হচ্ছে ডিসকাউন্টে পনেরোশো টাকা। সব ধরনের সিরামিক্স আইটেমের উপরেই কিন্তু আপনি আপ টু সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। কাউকে স্পেশাল ওকেশনে গিফট করার জন্য অথবা নিজেরা ইউজ করার জন্য মগ কিন্তু আমাদের কাছে সবসময় জনপ্রিয়। মিস্টার আর মিসেসের এই কাপগুলো এখন ডিসকাউন্টে পড়বে মাত্র দুশো টাকা করে। সাথে সুপারম্যান আর পাবজিও কিন্তু পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়। সস বা এই জাতীয় কিছু সার্ভ করার জন্য লিফ থিমের এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্টে এখন একশো পঞ্চাশ টাকা। এই মিনি রোমানিয়ান বলগুলোও আপনারা এখন ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। মিস্টার অ্যান্ড মিসেস থিমের অনেক ক্যাটাগরির মগ রয়েছে। মিস্টার অ্যান্ড মিসেস থিমের এই মগগুলোর রেগুলার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা করে, এখন রেগুলার প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। কিউট এই পেন হোল্ডারটার দাম পড়বে ডিসকাউন্টে এখন দুশো টাকা। আর এই লিফ ট্রেগুলো যে কি পরিমাণ সুন্দর, এটার ডিসকাউন্ট প্রাইস ছিল পাঁচশো টাকা। ফিশের এই ট্রেগুলোর মধ্যে আস্ত ফিশ সার্ভ করলে দেখতে অনেক সুন্দর লাগে। ছোট ফিশ ট্রেটার প্রাইস ছিল হচ্ছে ডিসকাউন্টে এখন ছয়শো টাকা, আর বড়টার প্রাইস ডিসকাউন্টে এখন এক হাজার টাকা। এই সিরামিক্সের হাঁড়িগুলো দেখতে যে কি পরিমাণ সুন্দর লাগে, এগুলো কিন্তু সরাসরি টেবিলে সার্ভ করা যায় একটা স্ট্যান্ড সহ। এটার ডিসকাউন্ট প্রাইস পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, এটার রেগুলার প্রাইস ছিল ছয় হাজার টাকা। আর স্ট্যান্ড সহ ছোট এই হাঁড়িটার প্রাইস দুই হাজার পাঁচশো টাকা। আর সিরামিক্সের এই হাঁড়িটার প্রাইস হচ্ছে ডিসকাউন্টে এখন বারোশো টাকা। এটার মধ্যে কিন্তু অনেকগুলা কালার রয়েছে। বিভিন্ন ধরনের ওকেশনে কিন্তু এই হাঁড়িতে খাবার সার্ভ করলে দেখতে অনেক সুন্দর লাগে। আর এই ছোট কারি বলগুলো দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে সবচেয়ে মিনি সাইজ, এটার এখন ডিসকাউন্ট প্রাইস হচ্ছে তিনশো টাকা। এটার মধ্যেও কিন্তু অনেকগুলা কালার রয়েছে। আর কারি বল একটু বড় সাইজটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। সবগুলোর মধ্যেই কিন্তু কালার অ্যাভেলেবেল। আর একটু বড় এই কারি বলটার প্রাইস হচ্ছে নয়শো ষাট টাকা। এখানে কিন্তু আপনারা সিরামিক্সের অনেক ধরনের রাইস প্লেট পেয়ে যাবেন। রাইস প্লেটের স্টার্টিং প্রাইস হচ্ছে দুশো টাকা করে। এই রাইস প্লেটের প্রাইস পড়বে পার পিস দুশো টাকা, আর এটার প্রাইস পড়বে পার পিস চারশো টাকা। এগুলোর মধ্যে কিন্তু কালারের অনেক ভ্যারাইটি রয়েছে। আর সিরামিক্সের এই সুন্দর কালারফুল জগটার এখন ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এটা রেগুলার প্রাইস ছিল আঠারোশো টাকা। আর এই কেক স্ট্যান্ডের প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আর এইখানে অনেক কালার আর সাইজের হচ্ছে প্লেট রয়েছে। সবচেয়ে বড় প্লেটটার প্রাইস হচ্ছে তিনশো টাকা, তারপর এটা হচ্ছে দুশো টাকা, এরপর এটা হচ্ছে দেড়শো টাকা। ডিনার সেটেও রয়েছে ডিসকাউন্ট। বত্রিশ পিসের এই ডিনার সেটটার রেগুলার প্রাইস ছিল সাত হাজার আটশো টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছয় হাজার দুশো টাকা। আর মার্বেল গ্রিন এই সেটটার পঁয়ত্রিশ পিসের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বারো হাজার দুইশো চল্লিশ টাকা।
আর বত্রিশ পিসের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে দশ হাজার দুইশো বিশ টাকা। আর বাউন্ন পিসের এই ডিনার সেটটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চোদ্দো হাজার নয়শো টাকা। আর বত্রিশ পিসেরটার দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর বত্রিশ পিসের এই ডিনার সেটটার রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার আটশো টাকা, ডিসকাউন্টে হচ্ছে ছয় হাজার দুশো টাকা। ছাব্বিশ পিসের এই ইয়েলো ডিনার সেটটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছয় হাজার চারশো টাকা। আর এইগুলো হচ্ছে রাইস বল, এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আর রাইস বলের মধ্যে এই ওভাল শেপটার দামও কিন্তু এখন ডিসকাউন্টে মাত্র ছয়শো টাকা। সবগুলোর মধ্যে কিন্তু কয়েকটা কালারই অ্যাভেলেবেল আছে। এখানে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে ডিনার সেটের পাশাপাশি লাক্সারি ডিনার সেটও পেয়ে যাবেন। সুন্দর এই টিপটটার ডিসকাউন্ট প্রাইস এখন সাতশো পঞ্চাশ টাকা। টিপটের মধ্যে কালার আর ডিজাইনের অনেক ভ্যারাইটি রয়েছে। Tea pot, sugar pot, milk pot এই তিনটার সেটের এখন ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একুশশো টাকা। এই টি কাপ সেটগুলোর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। সুন্দর এই মগগুলো এখন পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। সিরামিক্সের এই স্পেশাল অফারটা নেওয়ার জন্য আপনাকে চলে আসতে হবে উত্তরার চার নম্বর সেক্টরের Gramsicoতে। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, উত্তরা চার নম্বর সেক্টর, রোড নাম্বার হচ্ছে সেভেন আর হাউস নাম্বার হচ্ছে সেভেন্টি নাইন বাই এ। সহজ করে বলতে গেলে উত্তরা আড়ংয়ের ঠিক অপোজিটে ব্যাংক এশিয়ার নিচেই পেয়ে যাবেন
Gramsicoর এই শোরুমটি। তো আজকের vlog এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।